সর্বসম্মুখে বলছি, এটা আমাকে মিসকোট করা হয়েছে, দয়া করে এরকম মিসকোট করবেন না। আমাকে কোট করে একটা ফাইন্যান্সিয়াল একটা ইস্যুতে বলা হয়েছে, কোট করা হয়েছে যে একটা ঊর্ধ্বসীমা আমি নাকি বলেছি যে 5 কোটি টাকা নিয়ে যাওয়া গেলেও কোনো অসুবিধা নেই। এটা বলার এখতিয়ার, অধিকার, ক্ষমতা আমার নেই এবং আমি এটা বলিনি। আপনাদের কাছে একদম সর্বসম্মুখে বলছি, এটা আমাকে মিসকোট করা হয়েছে, দয়া করে এরকম মিসকোট করবেন না। এটা প্লিজ মিসকোট করেন না, কারণ আমরা এখন একটা কি বলা যেতে পারে, একটা ভালো নির্বাচনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যদি আমরা আমাদের এই অপতথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করি, সেটা অত্যন্ত দুঃখজনক হবে। আমাকে জানতে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে যে একটা বোধহয় কোনো একটা অর্থের ব্যাপারে আমি বলেছি, দেখেন যারা এটা ইন্টারসেপ্ট করেছে তারা এ ব্যাপারে source, amount and purpose of the fund, এটার উপরে তারা সিদ্ধান্ত নেবেন। That is the reason, that is the only thing I have said. এখন এটাকে যদি এখন দুর্ভাগ্যজনকভাবে মিসকোট করা হয়, সেটা আমার জন্যে অত্যন্ত অপমানজনক এবং আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমি আমার ক্ষুব্ধ প্রতিক্রিয়া আপনাদের মাধ্যমে জানাচ্ছি। এরকম অপতথ্য অনুগ্রহ করে দেওয়া থেকে বিরত থাকবেন। আপনাদের।